আমারে লইয়া সুখী হও তুমি ওগো দেবী আর খুঁজিও না মানব শোনিত আর তুমি খুঁজিও না আর মানুষের খড়গে ছিঁড়ে হাহাকার তুমি তোল না গো আর সুখের নিভৃত নিড়ে এই দেখো আমি উঠেছি ফুটিয়া উজলি পুষ্প সভা ব্যথিত ধরার হৃৎপিণ্ডটি আমি যে রক্ত জবা তোমার চরণে নিবেদিত আমি আমি যে তোমার বলি দৃষ্টি দৃষ্টিভোগের রাঙা খর পরে রক্ত যা কলি আমারে লইয়া খুশি হও উগো নম দেবী নম নম ধরার অর্ঘ করিয়া গ্রহণ ধরার শিশুরে ক্ষম